প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে থাকার জন্য অনুরোধ করছি। এখানে অনেক বড় বড় সুন্দর বিশাল আকৃতির মাছ দেখাতে পারবো, আপনারা আমার সাথেই থাকবেন প্লিজ। আছি ধুপখোলা বাজারে।
কেজি সবটি।
রঞ্জু ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
প্রচুর মাছ নিয়ে এসেছেন, অনেক মাছ নিয়ে এসেছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, মাছ কারণ ধরা খাইতেছে পাঙ্গাস।
হ্যাঁ, কাতলাটার ওজন কেমন হবে?
এটা 11.5 কেজি।
11.5 কেজি।
হ্যাঁ, দাম 1000-1100 টাকা কেজি আশা করি।
দাম কেমন আশা করেন?
1100।
1000-1100 টাকা। আর পাঙ্গাস তো একটা অনেক বড় দেখতেছি, এটা কত কেজি?
এটা 18 কেজি।
আর কেমন আশা করেন দাম?
আর 900 800।
900 টাকা। দামটা একটু কমছে।
দাম অনেক কমছে।
আর বাইলাগুলো ভাই?
বাইলে 1800 টাকা কেজি। বাইলে
বাইলার দাম কমে নাই, 1800 টাকা কেজি, তাজা বাইলা। এই মৃগেল মাছটা কি নদীর?
1 কিলো দি
নদী এত বড় মৃগেল পাওয়া যায় না।
খুব কম।
কেমন দাম আশা করেন?
এ সর্বোচ্চ 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আসলে মৃগেল দাম এমনি কমই থাকে। আপনারা পাঙ্গাসটা দেখছেন কত বড়, এটা রঞ্জু ভাইয়ের দোকান। উনি এখানকার নদীর মাছের বড় ব্যবসায়ী, সবাই আস্থা আছে ওনার উপর। সাধারণত এখান থেকে অনেকে মাছ কিনে থাকেন, দাম বেশি কিন্তু বিশ্বাস নিয়ে মাছ কিনে থাকেন।
আর পুরাটা যদি নেন তাহলে 800 রাখা যাবে।
ভাই, কত কেজির পাঙ্গাস এটা ওজন?
এটাই হলো 10-12 কেজি আলা, এই যে 4টা কাটছি, আর ওই যে ওইটা হলো 22 কেজি।
ওজন কি আজকে কি পাঙ্গাসের আমদানি বেশি?
আজকে না 2-3 দিন ধরে পাঙ্গাস মাছের আমদানি, নদীর আমদানি হয়েছে, ঝড় হয়েছে না, ঝড়ের জন্য আমদানি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এখন খুশির খবর, বিশাল আকৃতির পাঙ্গাস দেখতেছি এখানে ভাইয়ের দোকানে। এই ভাইকে আপনারা চিনেন, মুরব্বীকেও আপনারা চিনেন। এটা মুরব্বীর দোকান মূলত, এখানে সাজায় থাকেন। এখানে একটা অনেক বড় আকৃতির পাঙ্গাস দেখছি। এই পাঙ্গাসটা ওজন কতটুকু?
22 কেজি, 22 কেজি।
22 কেজির পাঙ্গাস। এরকম পাঙ্গাস সাধারণত দেখা যায় না। এটা মুরব্বীর দোকানে 22 কেজি ওজনের পাঙ্গাস। প্রিয় দর্শক, আমি সুযোগ হলে মাছটা হাতে নিয়ে আপনাদের দেখাবো, যদি আমি আলগাইতে পারি আর কি। প্রিয় দর্শক, চলে আসছি মুরব্বীর দোকানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
আজকে তো ইলিশ পাঙ্গাস দোকান ভরে গেছে।
জি, এই যে বড় ইলিশ আছে,
এটা কত কেজির?
এগুলো আছে 1.5 কেজি আলা।
1.5 কেজি ওলা ইলিশ, পদ্মা নদীর, এটার বলার দরকার নাই। কেমন দাম আশা করেন মুরব্বী?
এখন দাম কমছে, 2300 টাকা কেজি বিক্রি করতেছে।
2300 টাকা। আসলে অনেক আগের থেকে অনেক দাম। মুরব্বী, একটু কি ঘাটটা দেখাইবেন ইলিশটার? প্রিয় দর্শক, গার অনেক মোটা।
অনেক বড় বড় ইলিশ এখানে আছে, দুইটা ইলিশই, প্রত্যেকটা ইলিশ 1.5 কেজির উপর। এটা কি সুরেশ্বরের মাছ?
সুরেশ্বরের মাছ, আমি সুরেশ্বরের মাছই আনি।
হ্যাঁ, পদ্মার সুরেশ্বর, ওইখানে মাছের খনি পদ্মার কোয়ালিটির দিক থেকে। এখানে অনেকগুলো ইলিশ দেখছি প্রিয় দর্শক। তো এইখানে বিশাল আকৃতির পাঙ্গাস, পাঙ্গাসটা হচ্ছে 22 কেজি ওজন, পদ্মা নদীর পাঙ্গাস। এখন মুরব্বী পাঙ্গাসটা কত আশা করেন দাম?
এটা আশা করি আমরা আনাম তো বিক্রি হবে না, কেটে বিক্রি করবো।
হ্যাঁ,
1100 টাকা কেজি কেটে বিক্রি করবো আর কি।
1100। তো অন্য দিনের চেয়ে দামটা একটু কম,
দাম কমছে, এই কদিন আগে বেচছি 1300 টাকা কেজি, এখন 200 টাকা কেজি।
200 টাকা কেজি প্রতি কমে গেছে প্রিয় দর্শক। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে কিছু বোয়ালও দেখছি। মুরব্বী, বোয়ালগুলোর দাম কেমন?
বোয়ালে 1000 টাকা কেজি বিক্রি।
হ্যাঁ, বোয়াল হচ্ছে 1000 টাকা কেজি প্রিয় দর্শক। এখানে আড়ি মাছও আছে। সুন্দর সাজিয়ে বসছেন দোকান। আজকে বাজারে মোটামুটিভাবে অনেক মাছ আসছে প্রিয় দর্শক।
এখানে কালো কালো বেশি আমাদের এগুলি দিছস? হ স্যার, কি মাছ?
বিক্রমপুরের না?
জি জি জি।
বিক্রমপুরের মাগুর মাছ ওইখানে।
এই যে সারের নিচে, সারের ধরেন, সারের নিচে 2.5 কেজি।
প্রিয় দর্শক, বিক্রমপুরের মাগুর মাছ কেমন দাম আছে এগুলো?
এগুলি আমি 1300-1400 চাই, 1200 1100 বেচু,
1100। তো স্যার কত করে নিল?
1150 করে নিচ্ছি।
11। ওই 11 দামই স্ট্যান্ডার্ড দাম। প্রিয় দর্শক, বিক্রমপুরের মাগুর মাছ। আর শিংগুলো কেমন আশা করেন?
শিংগুলি মনে করেন 1400-1500 যেমন 1200-র নিচে আর বেচুন না।
আচ্ছা, এই মাগুর মাছের থেকে শিং মাছের দামটা একটু বেশি কেন?
শিং মাছের দাম সবসময় বেশি থাকে।
কিন্তু খাইতে তো ভালো মাগুর, ওই
না না, শিং মাছটাই ভালো ভালো, যা এক একজনের কাছে এক একটা ভালো লাগে।
শিং মাছ ভালো না? আসলে এক একজনে এক এক, বেসিক্যালি মাগুর মাছটার দাম একটু 200-100 টাকা কম থাকে শিং মাছের তুলনায়। উনি নদী এবং সমুদ্রের দুই ধরনের মাছই বিক্রি করে থাকেন প্রিয় দর্শক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো মাছের বেশ আমদানি মনে হয়।
জি জি, মাছের অনেক আমদানি।
প্রিয় দর্শক, অনেক মাছ সাজিয়েছেন আজকে প্রিয় দর্শক। আমি একটু মাছের পরিচিতিটা নিচ্ছি।
ইলিশ আছে 2 কিলো সাইজ,
ও, এখানে বেশ বড় সাইজের ইলিশ দেখাচ্ছেন প্রিয় দর্শক, একটাই 2 কেজি।
একটাই 2 কেজি।
একটু কি ইলিশের ঘাটটা দেখাবেন?
একবারে ভাই পদ্মার মোটা মাছ।
একদম পদ্মার। প্রিয় দর্শক দেখেন কি ধরনের মোটা ঘাট। হ্যাঁ, 2 কেজি ওজন না ভাই? কেমন দাম আশা করেন?
3000 আর একদম 25
একদম 2500 টাকা হলে কেজি নেওয়া যাবে প্রিয় দর্শক। প্রিয় দর্শক ভাই,
কিলো। আজকে মাছ দিবার পারুম না, পাঙ্গাসটা দিবেন একদম একদম আপনাকে 850।
পাঙ্গাসের দামও কমে আসছে, 800 টাকা কেজি চাচ্ছে।
ভাই, পোয়া মাছগুলো তো অনেক বড়, এক একটার ওজন কেমন?
ও 1000 টাকা কেজি, 800 টাকা কেজি, 600 টাকা। এটি একটা এক কেজির মতন হবে, একটা একটা
এক কেজির ওজন, এক কেজির মতো ওজন পোয়া মাছগুলো 800 টাকা কেজি, না 1000 টাকা কেজি।
1000। এই ছোট 800, এটা 600।
ছোটোটা 800 আর এটা হচ্ছে 600। বাতাসি মাছ কেমন দাম আছে ভাইয়া?
বাতাসি 1500 টাকা কেজি আড়তে,
আড়তে। বাইল্লা মাছটা কেমন বিক্রি করবেন?
1200।
1200 টাকা। আর এই রূপচাঁদা,
রূপচাঁদা 1600 নিলে 1500। কাঁচাটা কাঁচা কাঁচা, মানে মানে কোলেস্টোর না, ফ্রিজিং না, নন ফ্রিজিং।
এটা কি কাঁচা বাইল্লা? কাঁচা রূপচাঁদা, কাঁচা মানে বরফ, কোলেস্ট্রল না, ফ্রিজ নন।
এটা অরিজিনাল, মানে ধরছে আর আইছে।
আর কাকা বোয়ালটা কেমন দাম আছে?
বলটা হলো কেজি 1500 নিলে 1200 অরিজিনাল পদ্মা।
আর আড়ি মাছটা 1600।
আইডটা 1600,
আর এখানকার যে কোরালটা আছে,
কোরাল 1000, এর ছোট 800,
আর ছোটোটা 800 টাকা কেজি। প্রিয় দর্শক, কাকা চিংড়িটা কেমন বিক্রি করেন?
1500, 1400।
পদ্মার চিংড়ি না বরিশালের চিংড়ি, গলদা চিংড়ি।
হ্যাঁ, বরিশালের চিংড়ি।
প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর এখানে ইলিশ মাছ দেখছি এবং পাশাপাশি বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ, আড়ি মাছ, বোয়াল মাছ। প্রিয় দর্শক, মোটামুটিভাবে 1100 টাকা চাচ্ছে আড়ি মাছ, পাঙ্গাস মাছ চাচ্ছে 1000 টাকা কেজি, আর বোয়াল মাছটা চাচ্ছে 1100 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে দেখছেন ইলিশ মাছ, বেশ বড় আকৃতির ইলিশ মাছ। প্রতিটি ইলিশ মাছের ওজন প্রায় 1 কেজির মতো হবে। দাম চাচ্ছে 1400 টাকা করে কেজি ইলিশ। কাকা, ইলিশ মাছের দাম কত আছে?
ইলিশ মাছের দাম আজকে আপনার এটা আছে 1400 টাকা কেজি, এক কেজি
1400 টাকা কেজি ইলিশ মাছ, ওজন 1 কেজি থেকে একটু মাত্র কম, হ্যাঁ 750 গ্রাম। পদ্মা নদীর ইলিশ মাছ, অরিজিনাল বরিশালের ইলিশ মাছ বলছেন।
পদ্মার মধ্যে মাছ নাই, পদ্মা বিলে ঘুমায়।
ওই সব যেগুলো কয় ভুয়া। কাকা, এই পাঙ্গাসটা কেমন দাম?
এটা এটা চাঁদপুরের পাঙ্গাস, পাঙ্গাসটা 1000 টাকা কেজি, মানে 900 ব্যস্ত আছে আর কি, 900 আটটা 1000 টাকা কেজি বেশি, 800 টাকা কেজি ব্যস্ত আছে, 800 বেশি।
কেমন দাম? আটটা কাকা কেমন? আর আর ইয়াটা কোরালটা, আর আপনার বোয়ালটা কেমন আছে কাকা দাম?
কোরালটা 800, বলটা 700 800 এরকম বেশি আর কি।
700-800 টাকা। জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। তুললেন না, সেটা মিনিমাম না। প্রিয় দর্শক, এক কাকার মাছ নিয়ে আসছে চাঁদপুর থেকে। এগুলো নদীর মাছ, এগুলো কোনো চাষের মাছ না। আপনারা আসলে এখানে এই মাছগুলো পেতে পারেন এই কাকার দোকান থেকে।
কাকা আজ মাছ নেবেন একটা কোরাল বাবা নদীর
কাকা, শিং মাছের দাম কেমন আছে কাকা?
মোটামুটি অনেক ভালো, 1500 বেশি, অনেক একবারে 1200 করে।
একদম 1200 কইরা। এগুলো খাঁটির মাছ, আসলে খাঁটির।
কাকা কইটা কত? কইটার দাম কেমন আছে? 1500 টাকা। শীতের তুলনায় দামটা কমে গেছে না? হ্যাঁ, 1500 টাকা করে কেজি কই মাছ, অনেক বেশি থাকে। কাকা শোলটার গজারটা কত? হ্যাঁ, 600 টাকা কেজি গজার শোল মাছ। প্রিয় দর্শক, এখানে শোল মাছ দেখছি এবং সাথে গজার মাছও আছে। শোল মাছগুলো 700 টাকা কেজি, আজ গজার মাছটা 600 টাকা কেজি। প্রিয় দর্শক, আর যে শিং মাছ দেখছেন, বেশ বড় বড় শিং মাছ, এগুলো খাঁটির শিং মাছ। এই শিং মাছ বলছে 1100 টাকা কেজি।
এক কেজি, এক কেজি, এক কেজি।
টাকি মাছটা উঠে দিছি কিন্তু।
আর যে কই মাছ দেখা যাচ্ছে, কই মাছ বিক্রি হচ্ছে 1500 টাকা কেজি। প্রিয় দর্শক, এই বাজারে নানা ধরনের ক্রেতা এসে থাকেন এবং মাছ কিনে থাকেন। প্রিয় দর্শক, এখানে আসলে একটা সুবিধা হলো বাজারটা মোটামুটি প্রশস্ত, রাস্তার কাছে, একবারেই পরিচ্ছন্ন এবং যে খুশি যেভাবে খুশি যাতায়াত করতে পারেন। বিশেষ করে মহিলাদের জন্য বাজারটা খুবই সুবিধাজনক। এখানে কোনো গ্যাদারিং নাই। একটা মহিলাকে বাজার করতে গেলে অনেক সময় একটা বিব্রত অবস্থায় পড়তে হয়, কিন্তু রাস্তার পাশে হওয়ায় সেটা এখানে হয় না। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ 1600 টাকা করে কেজি। আর যে এখানে রুই মাছ আছে, সে রুই মাছগুলো 700 টাকা করে বিক্রি হচ্ছে। আজকে মাছের দাম মোটামুটিভাবে কম। প্রিয় দর্শক, এখানে প্রচুর মহিলারা বাজার করতে এসে থাকেন, কারণ বাজারে একটা বিশেষ সুবিধা হলো প্রশস্ত রাস্তার পাশে এবং মুভমেন্টে মহিলাদের সুবিধা হয়ে থাকে, কারণ লোকজন ক্রেতারা অনেক হালকা থাকে এখানে।